উচ্চমাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে কাঁচরাপাড়া পৌরসভার অন্তর্ভুক্ত কাঁচরাপাড়া পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের পৌরমাতা ঝুম্পা সিং অধিকারীর নেতৃত্বে আজ অভিভাবক অভিভাবিকাদের জন্য টেন্টের ব্যবস্থা এবং পাশাপাশি জল, খাবার সমস্ত কিছুর ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল এবং তার মধ্য থেকে গার্জেনদের প্রতিক্রিয়া এবং কি বললেন কাঁচরাপাড়া পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের পৌরমাতা ঝুম্পা সিং অধিকারী, নজরে দেখুন thebengalpress.com।
নমস্কার, আপনারা দেখছেন bengalpress.com, আপনাদের সঙ্গে আমি রঞ্জিত কুণ্ডু। আজকের থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, আর শুরু হওয়ার সাথে সাথে আমরাও পথে বেরিয়েছি যে মানুষের কতটা সুবিধা অসুবিধা, তার সাথে সাথে কারুর যাতে সুবিধা অসুবিধা না জন্য দেখাশোনার জন্য কে কে কারা করছে, কি করছে, সমস্ত কিছু তথ্য তুলে ধরার জন্য, আর ছাত্রছাত্রীদের যাতে পরীক্ষা দিতে কোনো অসুবিধা নয় সেটাও আমরা টার্গেট রেখেছি। এবং তার সাথে সাথে আরও কিছু জনপ্রতিনিধি, সে দলেরই বলুন বেদলেরই বলুন, যে কোনো মানুষই হোক, আজকের দিনে এখানে কোনো জাত ভেদ নির্বিশেষে কে কীরকমভাবে মানে পরিষেবা দিচ্ছে সেটাও আমরা দেখার জন্য আজকে এসেছি। তো আজকে আমরা 1 নম্বর ওয়ার্ড ঝুম্পা সিংকে পেয়েছি, চলুন তার সঙ্গে কিছু বার্তা তুলে ধরি। আজকে দেখছি এখানে কিছু মানুষ পরিষেবা পাচ্ছে, টেন্ট করা হয়েছে সুন্দর আপনাদের এই ওয়ার্ডে। এই টেন্ট করার সাথে সাথে পাবলিকের সার্ভিসটা আপনি জনপ্রতিনিধি হিসাবে কিভাবে কতটা কি করছেন, কিভাবে করছেন একটু যদি বলেন।
সবার আগে সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অসংখ্য শুভেচ্ছা জানাই। আগামী দিন ওরা জীবনে আরও আরও উন্নতি করুক, কারণ এটা ওদের জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা। তো সবার আগে তাদের শুভেচ্ছা জানাই, তাদের সমস্ত বাবা মাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই। কারণ পেরেন্টস এমন একটা জিনিস, তাদের ছাড়া এগিয়ে যাওয়া খুব কঠিন এই জীবনে। তো তারা যেভাবে একটা বাচ্চাকে এগিয়ে নিয়ে যায়, তাদের পরিশ্রম, তাদের সকলকে করজোড়ে প্রণাম জানাই। এবং উনি যে প্রশ্নটা করলেন, এই টেন্ট এবং এই পরিষেবা সমস্ত কিছু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের বিধায়ক মাননীয় সুবোধ অধিকারী মহাশয় এবং চেয়ারম্যান সাহেব কমল অধিকারী মহাশয়, তাদের তত্ত্বাবধানে আমরা করছি। এবং এটা এইবারের জন্য নয়, যবে থেকে দিদি আমাদের মুখ্যমন্ত্রী হয়েছেন তবে থেকে এই পরিষেবা দিদি দিয়ে আসেন। আগে যখন সিপিএম ছিল তখন আমরা এই জিনিসটা কোনোদিন দেখিনি। আমি 2010 সালে প্রথম কাউন্সিলর হই, তখন থেকে আমরা এই পরিষেবাটা করছি। আমি সত্যি নিজে গর্ব অনুভব করি যে আমি দিদির অন্তর্গত একটা দল করি, যিনি এরকম মানসিকতার মানুষ, সবসময় মানুষের সাথে থেকে পাশে থেকে কাজ করতে বলেন। তাই ওনার কাছে আমি কৃতজ্ঞ যে উনি আমাকে একটা কর্মী হিসেবে মেনে নিয়েছেন দলের।
আপনি যেহেতু সিপিএম টানলেন, আজকে কিন্তু খবরের শিরোনামে যেখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেখানে দেখছি কিছু কলেজে এসএফআই টিএমসিপি একটা সংঘর্ষ হচ্ছে। এই ব্যাপারে আপনার যদি একটু মতামতটা বলেন।
শুনুন, আমি একটা কথা বলি, যারা যে দলটা রাজনীতি, সে যে দলই হোক, তখনই সে করতে পারবে যখন সে মানুষের মধ্যে থেকে মানুষের জন্য চিন্তাভাবনা করতে পারবে। বিগত 34 বছর হয়তো আমি পুরো দেখিনি, কারণ আমার অতটা বয়স হয়নি, কিন্তু আমার বাবা অ্যাক্টিভ ভাবে দলের সাথে ছিল, কংগ্রেস, তারপরে টিএমসি, এবং আমি তখন দেখেছি যে সিপিএম কিভাবে অত্যাচার করতো। এমনকি এরকম উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক যখন আমরা দিয়েছি, তখন আমাদের বাবা মা বা গার্জেনকে বসার একটা টেন্ট ছিল না, মহিলাদের একটা বাথরুম টয়লেট যাওয়ার ব্যবস্থা অবধি ছিল না। সেই চিন্তাভাবনাগুলো কোনো দিন ওরা করেনি, তাই জন্য জনসাধারণ তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে এবং তারা পদে পদে প্রমাণ দিচ্ছে। আজকে একটা দেখুন না, আজকে এত বড় একটা পরীক্ষা, উচ্চ মাধ্যমিক, একটা আমাদের আগামী ভবিষ্যতের তৈরি, যারা তৈরি হবে, সমাজকে গড়বে, সেই সব মানুষ যখন পরীক্ষা দিতে যাচ্ছে, তাদের সহযোগিতা না করে সেখানে বন্ধে নামছে, বিশ্ববিদ্যালয় ঝামেলা করছে। তো সেই দলের জন্য বলে আমার মনে হয় মুখ নষ্ট করে কোনো লাভ নেই। আমরা টিএমসি করি, মমতা ব্যানার্জির দল করি এবং আমরা এটা সবসময় মানি, মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে তাকে পরিষেবা দিয়ে তাদের মনে নিজের জায়গা করে নিতে হবে। এইভাবে দাঙ্গা হাঙ্গামা করে মানুষকে হ্যাকেলমেন্ট করে কোনো দিন কিচ্ছু করা যায় না, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া যায় না। ওদেরকে ধিক্কার জানানো ছাড়া আমার আর কিছু বলার নেই।
আজকে আপনি কোত্থেকে এসেছেন?
মল্লিকপুর থেকে এসেছি, মল্লিকপুর।
মল্লিকপুর থেকে এসেছেন, অনেকটাই দূর। যাক, আসার পর আপনার কোনো সুবিধা অসুবিধা কতটা কি অনুভব করছেন, একটু যদি বিস্তারিত আপনার মতো বলেন।
না, অনেক ভালো, ভালো, মানে अच्छा है और हम बहुत सुविधा है, बहुत चीज़ का फैसिलिटी है, कोई चीज़ का दिक्कत नहीं है।
আচ্ছা। अच्छा, अच्छा।
बहुत अच्छा लगा।
अच्छा।
इतना व्यवस्था है, सब चीज़ अच्छा है।
हाँ, वार्ड नंबर
हाँ, कोई दिक्कत नहीं है, सब अच्छा है।
सब कुछ के लिए पूरा एकदम सुविधा दें।
कोई टेंशन नहीं है, सब अच्छा है।
এর থেকে আমরা অনেক উন্নত, অনেক মুক্ত, সব দিক দিয়ে সুযোগ সুবিধা আমরা পাচ্ছি। আগে কিছুই পেতাম না আগে সুবিধে। জিয়াউর রহমান।
আপনাদের কাছে তুলে ধরলাম, ঠিক আছে? এইভাবে দেখতে থাকুন thebengalpress.com।